বিরতির পর আবারও স্বাগত সংবাদে। জলে ডুবে দুই শিশুর মৃত্যু, এই হৃদয় বিদারক ঘটনা চানমারিতে ঘটনা ঘটেছিল গত পরশুদিন এবং এই মর্মান্তিক ঘটনার বিষয় নিয়ে বরজলার সিপিএম কমিটির উদ্যোগে নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানায় ডেপুটেশন প্রদান করা হয়। এই ডেপুটেশন প্রদানে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক সুদীপ সরকার সহ সিপিএম নেতৃত্বরা। সেখানে কি কারণে ঘটেছে এই দুটো শিশুর প্রাণ দিতে হলো, কোথায় গাফিলতি, কোথায় দুর্বলতা, সে বিষয়ে কিন্তু তারা ডেপুটেশন প্রদান করলেন। আমরা শুনে নেব সুদীপ সরকার বক্তব্য, তিনি কি ডেপুটেশন প্রদানকালে কি তুলে ধরলেন।
মহকুমা কমিটির পক্ষ থেকে, সিপিআইএম মহকুমা কমিটির পক্ষ থেকে আমরা এসেছি আজকে আমাদের পশ্চিম এনসি থানার ওসি সাহেবের সঙ্গে মিলিত হওয়ার জন্য। আপনারা জানেন, গতকাল আমাদের পূর্ব চানমারিতে গত পরশুদিন দুইটা শিশু, একজন শ্রমজীবী অংশের মানুষের দুইটা শিশু সেদিন পাননি, খোঁজাখুঁজি করে পাননি। গতকালকে তাদের মৃতদেহ সকালবেলা একটা হাউজিং কমপ্লেক্সের মধ্যে একটা গর্তের মধ্যে পাওয়া যায়, জলের মধ্যে তাদের মৃত অবস্থায় পাওয়া যায়। সেই জায়গার মধ্যে আমরা আজকে সকালবেলা আমরা সেই এলাকাটা পরিদর্শনে যাই। আমাদের পার্টির রাজ্য সম্পাদক তথা পলিট ব্যুরোর সদস্য সহ আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্য কৃষ্ণা রক্ষিত এবং আমাদের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড শঙ্কর প্রসাদ দত্ত সহ আমাদের সদর বিভাগীয় মহকুমা কমিটির সম্পাদক কমরেড অমল চক্রবর্তী এবং অন্যান্য নেতৃত্বরা আমরা সেই জায়গা পরিদর্শনে যাই। গিয়ে আমরা সেই ঘটনাস্থলটা আমরা যে দেখি যে বিল্ডিং কনস্ট্রাকশন হচ্ছে, সেই জায়গার মধ্যে ছোট্ট একটা গর্তের মধ্যে দুইটা শিশু মৃত্যু হয়। তো আমাদের একটা প্রশ্ন, সেই জায়গার মধ্যে বিল্ডিং রুলস এবং নিয়ম অনুসারে এভাবে একটা বিপজ্জনক অবস্থা, সেই জায়গার মধ্যে বিদ্যুতের তার এদিক ওদিক পড়ে আছে ছিঁড়ে, এবং সেই জায়গার মধ্যে দেখা যাচ্ছে কোনো ব্যারিকেড নেই। আমরা যতটুকু দেখেছি, যখন কোনো কনস্ট্রাকশন হয় তার নিয়ম অনুসারে সেই জায়গার মধ্যে সেন্ট্রি থাকতে হয় এবং তার যে মানে নিরাপত্তার জন্য হেলমেট ব্যবহার করতে হয়। সেই জায়গার।
আমরা শুনলাম বিধায়ক সুদীপ সরকারের বক্তব্য যে কনস্ট্রাকশন কোম্পানির চরম গাফিলতির কারণেই এই শ্রমজীবী পরিবারের দুটো শিশুর মৃত্যু হলো এবং সেখানে কিন্তু গাফিলতি রয়েছে সবচেয়ে বেশি কনস্ট্রাকশন কোম্পানির, কারণ তারা সরকারের যে নির্দেশিকা সেই নির্দেশিকা মানেনি বা অমান্য করেছে, তার কারণেই কিন্তু দুটো শিশুর মৃত্যু হলো। নিয়ে নিচ্ছি আবার একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।